নমস্কার, Susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে ব্লাউজ থেকে ব্লাউজের মাপ কিভাবে নেবেন সেটি খুব সহজভাবে দেখিয়ে দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, মাপ নেওয়ার আগে ব্লাউজটিকে ভালো করে সেট করে নেবেন এবং হুকগুলো অবশ্যই করে লাগিয়ে নেবেন। এরপর ব্লাউজের পিছন সাইড থেকে লম্বার মাপটি নিতে হবে। তো লম্বার মাপ নেওয়ার আগে এই যে শোল্ডার লাইন রয়েছে এখান থেকে এই কোমর লাইন পর্যন্ত অবশ্যই ফিতেটি একটু টান করে ধরে দেখে নেবেন মাপটি কত রয়েছে। তো দেখুন, এখানে আমার থার্টিন ইঞ্চ চলে এসছে। তো লেন্থের মাপটি এখন লিখে নেব, লেন্থ থার্টিন ইঞ্চ। তো এর সঙ্গে অবশ্যই ওয়ান ইঞ্চ এক্সট্রা নিতে হবে কাটিং করার সময়। তো তখন টোটাল লেন্থের মাপ রাখবো ফোরটিন ইঞ্চ। এরপর সব মাপ আমরা ফ্রন্ট সাইড থেকে নেব। এরপর চেস্টের মাপটি নিয়ে নেব। চেস্টের মাপ নেবার সময় ঠিক আর্মহোলের এখান থেকে আর যেখানে আপনারা হুক লাগিয়েছেন এই পর্যন্ত মাপটি দেখে নেবেন কত রয়েছে। তো দেখুন, এটা আমরা একটা সাইডের মাপ নিচ্ছি, রয়েছে এইট পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো এই মাপটাকে আমরা ফোর দিয়ে গুণ করে নেব, নিলে টোটাল চেস্টের মাপ হয়ে যাবে, কারণ আমরা সবসময় চার ভাঁজে ব্লাউজ কাটিং করে থাকি। তো এখন দেখুন, চেস্টের মাপটি লিখে নিচ্ছি, এইট পয়েন্ট ফাইভ ইঞ্চ হয়েছে, এর সাথে ফোর গুণ করে নিতে হবে, নিলে টোটাল চলে আসবে থার্টি টু। থার্টি টু সাইজের মাপে আমাদের চেস্টটি রয়েছে। তো যখন আমরা ফিটিংস দেব তখন কিন্তু আমাদের এই এইট পয়েন্ট ফাইভ ইঞ্চে ফিটিংস দিতে হবে। তো এরপর মাপটি নিয়ে নেব কোমরের মাপ। তো কোমরের মাপও সেমভাবে নিয়ে নেবেন, ঠিক এখান থেকে ধরে হুক লাইন পর্যন্ত মাপটি কত আছে দেখে নেবেন। তো এখানে চলে এসছে seven point five inch. Waist আমাদের হয়েছে সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো এর সাথেও আমরা ফোর গুণ করে নেব, নিলে চলে আসবে থার্টি। তো আমাদের কোমরের মাপটি চলে এলো থার্টি, কিন্তু আমরা যখন ফিটিংস দেব এই সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চেই ফিটিংস দিতে হবে। এরপর ব্লাউজের শোল্ডারের মাপ নিতে হবে। তো শোল্ডারের মাপ নেওয়ার সময় অবশ্যই শোল্ডারটাকে ঠিক এইভাবে সেট করে নেবেন, খুব বেশি খেলিয়ে নেবেন না, তাহলে শোল্ডারের মাপ নেওয়া ভুল হয়ে যাবে। তো সেক্ষেত্রে এইভাবে রেখে ফিতেটিকে এইভাবে ধরে দেখে নেবেন কত রয়েছে। তো দেখুন, এখানে আমার টেন ইঞ্চ চলে এসছে। তো এদিকে আমাদের দু সুত বা আড়াই সুত মতো সেলাই চলে গেছে, এদিকেও সেমভাবে চলে গেছে, সেজন্য আমরা হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। তো টোটাল শোল্ডারের মাপ এখানে নিয়ে নিচ্ছি টেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো শোল্ডার চলে এলো টেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এটাকে আমরা টু দিয়ে ডিভাইড করে নেব, নিলে আসবে five point two five inch. তো এইভাবে কাটিং করার সময় শোল্ডারের মাপটি নিয়ে নিতে হবে।
এরপর আর্মহোলের মাপটি দেখে নেব। দেখুন, আর্মহোলের মাপ নেবার সময় ফিতেটিকে ঠিক শোল্ডার লাইন থেকে এইভাবে বরাবর করে ধরে নেবেন। নেবার পর এদিকে একটা স্কেল রাখবেন, তাহলে যখন আমরা কাটিং করি ঠিক এইভাবে মাপটি নিয়ে থাকি। তো দেখুন, এখানে চলে এসছে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো আর্মহোলের মাপটি এখানে নিতে হবে five point five inch. Armhole five point five inch নিলাম। এবার আর্মহোলের রাউন্ড কতটা রয়েছে সেটি দেখে নেব। তো দেখুন, এই যে রাউন্ডটা রয়েছে এর মাপটিও আপনারা দেখে নিতে পারেন, তাহলে আপনাদের ব্লাউজটি ফিটিংস করার সময় অনেক সুবিধা হবে। তো ফিতেটিকে ঠিক এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেবেন মাপটি কত রয়েছে। তো দেখুন, এখানে আমার চলে এসেছে সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো এটা ডবলে যখন নিতে হবে তখন মাপটি কত চলে আসবে ফিফটিন ইঞ্চ। এইভাবে আর্মহোলের রাউন্ডের মাপটিও দেখে নেবেন, তাহলে ব্লাউজ ফিটিংস খুব ভালো হবে। তো দেখুন, এখানে আমি রাউন্ড বলে লিখে রাখছি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এটা ডবলে করে নিলে হয়ে যাবে ফিফটিন ইঞ্চ। এরপর ফ্রন্ট নেকটা দেখে নেব। এখানে ফ্রন্ট নেকের মাপটি দেখে নেব। তো এইভাবে ফিতেটি রাখবেন আর এদিক থেকে একটা স্কেল রাখবেন, তাহলে মাপটি নিতে অনেক সুবিধা হবে। তো দেখুন, এখানে সিক্স ইঞ্চ চলে এসছে। তো মাপটি লিখে নিচ্ছি ফ্রন্ট নেক সিক্স ইঞ্চ। এরপর ব্যাক লেন্থটাও আমরা দেখে নিচ্ছি। তো এইভাবে ফিতেটি রেখে স্কেল দিয়ে এদিক থেকে এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত রয়েছে। তো এখানে নাইন ইঞ্চ চলে এসছে, নাইন ইঞ্চ। এরপর ব্লাউজের যে বাস্ট পয়েন্ট, বাস্ট পয়েন্টের মাপটি দেখে নেব। এই যে শোল্ডার লাইন থাকবে, শোল্ডার লাইন থেকে ফিতেটি এইভাবে ধরে, এটা যেহেতু কটরি ব্লাউজ, কটরি ব্লাউজের ঠিক মিডিলে দেখবেন একটা সেলাই রয়েছে, এই সেলাই বরাবর করে আপনারা ধরে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন, এখানে আমার নাইন ইঞ্চ এসেছে। তো এই মাপটিকে লিখে নিচ্ছি নাইন ইঞ্চ। তো এখানে অবশ্যই এক্সট্রা নিতে হবে। তো কটরি ব্লাউজের ক্ষেত্রে এখানে যে সেলাই হবে এখানেও দুশো আড়াইশো চলে যাবে, আবার এই যে মিডিলের সাথে নিচের পার্টটি জয়েন হবে এর জন্য আমাদের হাফ ইঞ্চ চলে যাবে। তো এইভাবে এক্সট্রা নিতে হবে আমাদের কাটিং করার সময়। তো কাটিং করার সময় আপনারা অবশ্যই করে one point seven five inch extra নিয়ে নেবেন। এরপর এই যে কটরি পাটটি রয়েছে, কটরি পাটের লেন্থের মাপটিও দেখে নেবেন। এখানে চলে এসছে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো কটরির মাপটিও লিখে নিচ্ছি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো এর সঙ্গেও আপনারা ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন কাটিং করার সময়। এরপর এই যে বেল্টের পাট রয়েছে, বেল্টের পাটের মাপটিও দেখে নেব। ঠিক এখান থেকে চলে এসছে ফোর ইঞ্চ, বেল্টের মাপ ফোর ইঞ্চ। এর সাথেও ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। এরপর স্লিভের মাপটি নিয়ে নেব। তো স্লিভের লেন্থ এখন সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ রয়েছে।
সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো আপনারা যখন কাটিং করবেন এখানে মুহুরি অংশে ফোল্ড হবে, আবার এই আর্মহোলের সাথে আমাদের শোল্ডার লাইন এই সাইডে জোর হবে। তো সেজন্য আপনারা অবশ্যই ওয়ান ইঞ্চ বা one point five inch extra নিয়ে নেবেন, বা টু ইঞ্চও নিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এখানে আমি টু ইঞ্চ এক্সট্রা রাখছি। এরপর এই যে মুহুরি অংশ, মুহুরি অংশের মাপটি দেখে নিতে হবে। তো এখানে টোটাল মুহুরির মাপ রয়েছে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো sleeve round five point five inch. তো এটা ডবলে নিলে হবে আমাদের, এটা টু ফোল্ডে রয়েছে, পুরো রাউন্ডের মাপ নিলে হবে ইলেভেন ইঞ্চ। তো এর সাথেও আপনারা এক্সট্রা নিয়ে নেবেন টু ইঞ্চ, কিন্তু যখন ফিটিংস করবেন তখন এই ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চেই ফিটিংস দিতে হবে। তো এইভাবে সম্পূর্ণ মাপটি আপনারা নিয়ে নেবেন, তাহলে দেখবেন এই মাপ বরাবর করে যদি ব্লাউজটি কাটিং করেন আপনার ব্লাউজ একেবারে পারফেক্ট হবে। তো এই মাপে আপনারা বিভিন্ন ধরনের ব্লাউজ, প্রিন্সেস কাট বা ফোর টাক্স বা কটরি ব্লাউজ করে নিতে পারেন। প্রিন্সেস কাট ব্লাউজ বা ফোর টাক্স ব্লাউজের ক্ষেত্রে এই যে বাস্ট পয়েন্টের মাপ এতটা বেশি নিতে হয় না, সেক্ষেত্রে হাফ ইঞ্চ এক্সট্রা নিলে হয়ে যায়। তো অনেকেই কমেন্ট করেছিলেন ব্লাউজের মাপ কিভাবে নিতে হয়, তো আজকে সেটি দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের হেল্প হবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।